অঙ্ক নম্বর 5, x মাইনাস 1 এখন x equal 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 এখন x to the power 4 equal 322। আমাদের এই পক্ষ ধরে অঙ্ক করলে এর অ্যান্সারটা কিন্তু এটা আসতে হবে। এটা বাম পক্ষ, বাম পক্ষ সমাধান করলে ডান পক্ষের অ্যান্সারটা হুবহু একই আসতে হবে। আবার এখান থেকে এই অঙ্ক সমাধান আনা যাবে। এখানে দেওয়া আছে যে মান, এই মান থেকে কিন্তু অঙ্ক করলে পালা ঠিক ওই 322 অ্যান্সারে আসবে। আমি দুই পক্ষ ধরে অঙ্ক করাবো, দুইটি নিয়মে করে দেখাবো। আমি আগে এই নিয়মটা করে দেখাবো। এইটা হচ্ছে বাম পক্ষ, এই বাম পক্ষ ধরে অঙ্ক করলে ডান পক্ষের অ্যান্সারটা কিন্তু 322 আসতে হবে। আমরা লিখবো left hand side. Left hand side কি আছে? X to the power 4 plus 1 এখন x to the power 4। এইটা কি করা যায়? এইটা আমাদের x to the power 4 আছে, এইটা x to the power 4 আছে, এটাকে ভেঙে লিখতে হবে, বর্গের সূত্র করতে হবে। x square plus 1 এখন x square bracket ওপরে স্কোয়ার। আমরা এই পাওয়ার 4কে ভেঙে লিখলাম কি কারণে? বর্গের সূত্র করব, a square plus b square। যেখানে একটা বর্গের সূত্র আছে যে a square plus b square, এই সূত্রের ফর্মুলা হচ্ছে a plus b square minus 2ab। এই ফর্মুলা প্রয়োগ করার জন্য আমরা এখানে এই পাওয়ারটাকে ভেঙে লিখলাম। এখন কি করবো আমরা, এখানে এ এটা বি, বি এ হচ্ছে কি এক্স স্কোয়ার মিলে কিন্তু এ, আর 1 এখন এক্স স্কোয়ার এটা মিলে কিন্তু বি। তো এই সূত্র যদি আমরা প্রয়োগ করে থাকি তাহলে এটা হচ্ছে a plus b square minus 2ab, একই এখানে আছে এক্স স্কোয়ার, বি আছে 1 এখন এক্স স্কোয়ার। কেটে দেবো কোন হয়, এটা আমরা কেটে দেবো। কেটে দেওয়ার পর কি থাকে এখানে যে এক্স স্কোয়ার প্লাস 1 এখন এক্স স্কোয়ার সবগুলো উপরে স্কোয়ার হোল স্কোয়ার মাইনাস 2। এটা কিন্তু একটা সূত্র হবে, কোন সূত্র হবে? এটা a square plus b square, আর এগুলো এই দুটোর উপরে স্কোয়ার আছে থাক সমস্যা নাই, কিন্তু আমরা ভেতরের অংশটা সূত্র করব a square plus b square. A square plus b square যে সূত্রটা, তো এখানে a square plus b square formula এসেছে a plus b square minus 2ab, আবার এখানে square plus b square a minus b whole square plus 2ab, এখানে মাইনাস আবার এখানে প্লাস। সূত্র দেখে সূত্র প্রয়োগ করতে হবে, একই formula a square plus b square, এই সূত্রের দুইটা ফর্মুলা আছে, একটা সূত্রের দুইটা ফর্মুলা। আমরা এখানে দ্বিতীয় ফর্মুলা ব্যবহার করব, কারণ এখানে যদি মাইনাস এটা ব্যবহার করি তাহলে মান তো বসানো যাবে না। এখানে মান দেওয়া আছে x মাইনাস 1 এখন x, তাই এটা আমরা মাইনাসের ফর্মুলাটা ব্যবহার করতে হবে।
A minus B square plus 2ab। ভিতরের অংশ আমরা মান নির্ণয় সূত্র প্রয়োগ করছি, এই সবগুলো উপরে যেহেতু হোল স্কোয়ার আছে, এটা কিন্তু আমরা অবশ্যই এই সবগুলো উপর হোল স্কোয়ার দিয়ে দিব। মাইনাস টু, এ মাইনাস, তারপর টু ছিল টু দিলাম, এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর কি থাকে এখানে? কেটে দেওয়ার পর এখানে থাকে এক্স মাইনাস ওয়ান এখন x square second bracket plus two। এখন আমরা কি করব, এক্স মাইনাস ওয়ান এখন এক্স এর মানটা স্থাপন করব। এক্স মাইনাস ওয়ান এখন এক্স এর মান কোথায়? এক্স মাইনাস ওয়ান এখন এক্স এর মান আছে 4, আমরা ঠিক এইখানে 4 লিখবো। লেখার পর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দেবো, তারপরে প্লাস টু আছে, প্লাস টু দিয়ে দেবো। কিন্তু এখানে যে স্কোয়ার আছে, এই দুটার উপর স্কোয়ার দিতে হবে, তাহলে আমরা একটা ব্র্যাকেট দিয়ে আর স্কোয়ার দিয়ে দেবো। ফার্স্ট ব্র্যাকেট উঠে যাওয়ার পর যদি আবার ব্র্যাকেট ব্যবহার করি, তাহলে প্রথমে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে হবে, কারণ সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন হয় না এখানে। মাইনাস টু, এইটা কি করবো আমরা, এই চারের উপরে স্কোয়ার আছে, 4 4 16 যোগ টু স্কোয়ার মাইনাস টু, 4 16 আর 2 আমরা যোগ করব 18, 18 পর কি হবে, 18 পর স্কোয়ার হবে মাইনাস টু, 18 18 গুণ করতে হবে আমাদেরকে, দুইটা 18 গুণ করতে হবে, 18 গুণন 18, দুইটা 18 গুণ করলে 324 হবে, মাইনাস টু, এটা বিয়োগ করলে কি হবে 322, যেটা আমাদের ডান পক্ষে কিন্তু আছে যে 322, আমার অ্যান্সারও 322। তার মানে কি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা দেখাতে হবে, প্রমাণ করতে হবে। প্রমাণ করো যে আমরা এখানে লিখে দেব প্রুফ। এই অঙ্কের কিন্তু এখান থেকেও ঠিক ওই 322 বা 322 কিন্তু অ্যান্সার আনা যাবে এখান থেকে। দেওয়া আছে, আমি এখান থেকে দুইটা নিয়মে করে দিলাম, যে নিয়ম তোমাদের সহজ হয় সেই নিয়মে তোমরা করবা বা আমাকে জানাবা কমেন্ট বক্সে। দেওয়া আছে কি দেওয়া আছে এখানে এক্স মাইনাস ওয়ান এখন এক্স ইকুয়াল 4। এখন আমরা কি করব, এখন উভয় পক্ষকে বর্গ করব। এক্স মাইনাস ওয়ান এখন এক্স, এটাকে বর্গ করে দিলাম এ পক্ষ, তাহলে এ পক্ষকে বর্গ করব, উভয় পক্ষকে বর্গ করে। এখন আমরা কি করব, যেটা যে এটা বা এটা কিন্তু এ মাইনাস বি স্কোয়ারের সূত্র রয়েছে, এ মাইনাস বি স্কোয়ার সূত্র প্রয়োগ করব। এটা কোন সূত্র প্রয়োগ করব? এ মাইনাস বি স্কোয়ার, এই সূত্রটা কিন্তু অবশ্যই বর্গের সূত্র প্রয়োগ হবে। কেন? এ বর্গের সূত্র প্রয়োগ না করলে এর মান তো পাওয়া যাবে না। এখানে তো মান এটি এই পক্ষ নিয়ে আমি অঙ্ক করতেছি, এই পক্ষ নিয়ে আমি অঙ্ক করতেছি, তাহলে কিন্তু এর মান তো স্থাপন করা যাবে না। এই কারণে বর্গের সূত্র প্রয়োগ করতে হবে। A square minus 2 a b plus b square equal চারের উপর স্কোয়ার আছে, গুণ করে দিলে 16, এটা এটা কেটে দিলাম, লব আর হরে কেটে যায়, বা x square minus 2 plus 1 এখন এক্স স্কোয়ার ইকুয়াল 16। এখন আমরা কি করব, এই যে মাইনাস 2 এটাকে আমরা ডান পাশে স্থানান্তর করে দেব, এক্স স্কোয়ার প্লাস 1 এখন এক্স স্কোয়ার ইকুয়াল 16, এই এখানে মাইনাস আছে, স্থানান্তর করলে প্লাস হবে, প্লাস 2, 16 আর 2 যোগ করলে হবে 18। এখন কি হবে, আবারও বর্গ করে উভয় পক্ষকে আবারও বর্গ করে লিখতে পারবো আমাদের, আবারও বর্গ করে, আমি বর্গটা করে নিই আগে, এ প্লাস 1 এখন a square a plus b অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস 1 এবং এক্স স্কোয়ার হোল স্কোয়ার বর্গ করলাম আমি, ইকুয়াল 18 উপর বর্গ দেবো আমরা, এই 18 উপর বর্গ দিয়ে বর্গ করলাম, আবারও বর্গ করে এটা বর্গ করা কি হচ্ছে, এটা কিন্তু এ এটা বি, তাহলে a plus b whole square সূত্র প্রয়োগ করতে হবে আমাদেরকে, যেটা বর্গের সূত্র প্রয়োগ করতে হবে, মানের সূত্র প্রয়োগ করা যাবে না। কেন? যদি মানের সূত্র প্রয়োগ করি তাহলে কিন্তু মান স্থাপন করা যাবে না, যেহেতু আমি এই মান যেখানে দেওয়া আছে এই পক্ষ নিয়ে অঙ্ক করতেছি, এই জন্য এটা বর্গের সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে a plus b whole square সূত্র হচ্ছে a square plus 2ab plus b square, 18 উপরে স্কোয়ার আছে, দুইটা 18 গুণ করলে হবে 324। এখন আমরা কি করব, এখন এই এটা এটা কেটে দেবো, লব আর হরে কেটে যায়, কেটে যাওয়ার পর এই 2টা থাকে, এই কেটে যাওয়ার পরে 2 থাকে, 2টা আমরা ডান পাশে স্থানান্তর করে দেবো, আর এটা আমরা গুণ করবো, এই দুইটা স্কোয়ার, দুইটা 2 গুণ করলে 2 দুগুণে 4, তাহলে x to the power 4 plus এই 2 আর এই 2 গুণ করলে কি হবে 1 এখন x to the power 4 equal, আর এই যে 2 কাটাকাটি পর 2 থাকে, দিয়ে 2টা আমরা ডান পাশে স্থানান্তর করে দেব, 324 minus 2 x to the power 4 plus 1 এখন x to the power 4 equal 322। এটা মান নির্ণয় করতে হবে। দেখো এটা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এখানে কিন্তু দেওয়া আছে লেফট হ্যান্ড সাইড এবং right hand side. Left hand side যেটা দেওয়া আছে আমি কিন্তু লেফট হ্যান্ড সাইড সেটা বের করতে পারছি, এবং রাইট হ্যান্ড সাইড যেটা দেওয়া আছে সেটা কিন্তু বের করতে পারছি, সেটাতে আমি বের করতে পেরেছি। তাহলে কিন্তু দুই পক্ষ সমান আছে, লেফট হ্যান্ড সাইডে যা আছে রাইট হ্যান্ড সাইড তা আছে, ওখানে অঙ্কে যা দেওয়া আছে সেটা আছে। তাহলে আমরা কি লিখবো যে লেফট হ্যান্ড সাইড সমান right hand side proof, left hand side সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড।
অঙ্ক নম্বর 6, 2x plus 2 divided x equal 3 হলে এক্স স্কোয়ার প্লাস 1 এখন এক্স স্কোয়ারের মান কত? এই অঙ্কটা আমরা দুইটা নিয়মে করতে পারি। এই দেওয়া আছে, কি দেওয়া আছে এখানে? দেওয়া আছে 2x plus 2 divided x equal 3। এইটা যে এখানে কিন্তু 2x আর এখানে কিন্তু 2 আছে, কমন নেওয়া যাবে, কারণ এই দুইটা পদের মধ্যে 2 আছে আর 2 কমন নিলাম, তো কি থাকে x plus 1 divided x, 1 এখন x, এই x plus 1 এখন x এর সহগ হিসেবে আছে, তাই সহগটাকে আমাদের কি করতে হবে, ডান পাশের সঙ্গে নিচে ভাগ দিতে হবে। x plus 1 এখন x equal 3 ভাগ 2। এখন কিন্তু আমাদের একটা মান যে সম্পূর্ণ পাওয়া গেছে x plus 1 এখন x এর মান আমরা এসি এবং অঙ্কে স্থাপন করতে পারবো। তাহলে মূল অঙ্ক কি আছে আমি লিখবো প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি কি রয়েছে এখানে x square plus 1 এখন x square, a square plus b square, এটা যে মান নির্ণয়ের সূত্র আছে a square plus b square, a square plus b square, এটা a square plus b square হলে যেটা a plus b whole square minus 2ab। এখানে a square plus b square যে ফর্মুলা পেলাম আমরা a plus b whole square minus 2ab, আবার কিন্তু এটার আরেকটা একই সূত্রের দুইটা ফর্মুলা রয়েছে, আমি এটা লিখে দিলাম যে a square plus b square, a square plus b square a minus b square plus 2ab। এখানে a square plus b square formula হচ্ছে a plus b whole square minus 2ab, a square plus b square a minus b square plus 2ab। তাহলে আমরা এই সূত্র প্রয়োগ করবো না এই সূত্র প্রয়োগ করবো, অর্থাৎ এই ফর্মুলা, এটা এই ফর্মুলা প্রয়োগ করবো না এই ফর্মুলা প্রয়োগ করবো, দেখতে হবে অঙ্কে কোন ফর্মুলা প্রয়োগ করলে আমরা মান স্থাপন করতে পারবো। আমরা যদি এই ফর্মুলা প্রয়োগ করি তাহলে কিন্তু মান স্থাপন করতে পারবো না, কারণ এখানে কিন্তু a minus B আর এখানে কিন্তু x plus 1 এখন x, অর্থাৎ a plus b আছে, তাহলে মাইনাস একটা প্রয়োগ করলে কিন্তু কখনো মান বসানো যাবে না, তাহলে অবশ্যই এটা প্রয়োগ করতে হবে, এইটা প্রয়োগ করতে হবে, প্লাস এটা প্রয়োগ করতে হবে। তাহলে a square plus b square a plus b whole square minus 2ab। এখন আমরা এটা কেটে দেবো আর এটার মান স্থাপন করব। x plus 1 এখন x এর মান কত আছে, x plus 1 এখন x এর মান রয়েছে 3 divided 2, 3 divided 2 square minus 2। এখন আমরা কি করব, গুণ করে দেব, 3 তিরিকে 9, 2 দোকান 4 মাইনাস 2। এখন কি করব আমরা, এখন লসাগু করব, 4, এই 4 আর 4 ভাগ করলে 1 থেকে 1 দিয়ে 9 গুণ করতে হবে 9 মাইনাস এই 2 নিচে 1 আছে, 1 দিয়ে 4 ভাগ করলে 4, 4 দিয়ে গুণ করতে হবে 2 কে, 4 দোকান 8, 9 থেকে 8 বাদ দিলে 1 ভাগ 4, এটাই হবে অ্যান্সার।
আমি এই পক্ষ থেকে কিন্তু এখান থেকে অ্যান্সার বের করতে পারছি 1 ডিভাইডেড 4। যদি আমি এখান থেকে 1 ডিভাইডেড 4 বের করতে পারি তাহলে অ্যান্সার কিন্তু হয়ে যাবে। অঙ্কটা দুটো নিয়মে হয়। আমি এবার এ পক্ষ থেকে অ্যান্সারটা বের করব। দেওয়া আছে 2x plus 2 divided x equal 3। এখন এটা আমরা কি করব, দুই কমন থাকবে x plus এই 2 দিয়ে 2কে ভাগ করলে 1, আর নিচে হর হবে x, যে x আছে x থেকে যাবে, ব্র্যাকেট দিলাম সমান 3। এখন কি করবো আমরা, এই দুইটা কিন্তু ভাগ দিয়ে দেবো, যেটা আগের নিয়ম। এই যে এটা হচ্ছে চলক, চলকের সাথে সহগ থাকলে এই সহগটাকে ভাগ দিতে হয়। x plus 1 এখন x equal 3 divided 2। উভয় পক্ষকে বর্গ করবো আমরা। আমরা কি করলাম, এখান থেকে এটা এই দুই পক্ষকে বর্গ করলাম, বাম পক্ষ এবং ডান পক্ষ দুটাকে আমরা বর্গ করলাম। বর্গ করার পর এখানে সূত্র হয়ে গেছে কিন্তু a plus b whole square সূত্র হয়েছে এখানে। তাহলে সূত্রটা আমরা প্রয়োগ করব। A plus b whole square সূত্র কোনটা প্রয়োগ করবো আমরা? কি এই সূত্র প্রয়োগ করবো না? এই সূত্র কখনো প্রয়োগ করা যাবে না, কারণ ওই সূত্র প্রয়োগ করলে এখানে মান তো পাওয়া যাবে না। আমি যে মানটা দেওয়া আছে সেখান থেকে অঙ্কের অ্যান্সার বের করবো। তাহলে এটা অবশ্যই বর্গের সূত্র প্রয়োগ করতে হবে। আর বর্গের সূত্র কেন প্রয়োগ করবো আমি সূত্রটা প্রয়োগ করার পর বলতেছি। আমি এখানে বর্গের সূত্র প্রয়োগ করছি, কোন সূত্র প্রয়োগ করছি? সূত্র এইটা প্রয়োগ করছি যে a plus b whole square সূত্র। এটা কিন্তু আমি এই সূত্র প্রয়োগ করবো না, এই যে আগের যে সূত্র ছিল এটা প্রয়োগ করবো না, এটা বর্গের সূত্র প্রয়োগ করবো। কেন প্রয়োগ করবো আমি বলতেছি যে a square plus 2ab plus b square, আমরা এই সূত্র প্রয়োগ করছি, ঠিক এই সূত্র প্রয়োগ করলাম। কেন প্রয়োগ করলাম? এই যে এ এক্স আর এক্স কাটবো, কেটে দিলে কিন্তু আর এক্স এর মান বসানো লাগবে না। তাহলে এখানে কি থাকতেছে আমাদেরকে x square plus 1 এখন এক্স স্কোয়ার, 1 এখন এক্স স্কোয়ার। আর এখানে যে প্লাস 2 রয়েছে এটা আমরা ডান পাশে কি করে স্থানান্তর করে দেবো। ডান পাশে স্থানান্তর করলে 9 ভাগ 4, এখানে প্লাস আছে, স্থানান্তর করলে মাইনাস মাইনাস 2। এটা কিন্তু আমাদের অঙ্ক মোটামুটি হয়ে গেছে কাছাকাছি অঙ্ক। এটা আমরা শুধু লসাগু করে দেবো, তাহলে কিন্তু অ্যান্সার হয়ে যাবে। আমি এই অঙ্কটা দুই নিয়মে করে দিলাম। কোন নিয়ম তোমাদের ভালো লাগে আমাকে কোন বক্সে অবশ্যই জানাবা, এবং আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এটা হচ্ছে আমাদের এটা বের করলাম। এখন আমরা কি করবো, লসাগু করবো। কার লসাগু করবো? এ স্কোয়ার প্লাস 1 এখন এক্স স্কোয়ার। তাহলে এই চারের লসাগু করবো 4, তাহলে 4 4 মিলে গেলে থাকে 1, 1 দিয়ে 9 গুণ করলে 9 হবে। এখানে 2 এর নিচে 1 আছে, ও 1 দিয়ে 4কে ভাগ করলে 4, 4 দিয়ে 2কে গুণ করলে 8। A square plus 1 এখন এক্স স্কোয়ার ইকুয়াল, তাহলে এইটা কি হবে, এই 9 থেকে 8 বিয়োগ করলে হবে 1, নিচে থাকবে 4। এই যে অ্যান্সারটা আমরা বের করতে পারছি 1 ডিভাইডেড 4, 1 ভাগ 4 কিন্তু অ্যান্সার আমরা বের করলাম। এখানে অ্যান্সার বের করলাম 1 ভাগ 4। তাহলে দুইটা অ্যান্সার কিন্তু মিল আছে, সেম টু সেম।